আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ভ্যাকসিন গান, মুরগিকে যে ভ্যাকসিন দেওয়া হয় এই গানের মাধ্যমে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ভ্যাকসিন গানগুলো দেখাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে কিন্তু তিন ধরনের ভ্যাকসিন গান আছে। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে তিন ধরনের ভ্যাকসিন গান দেখাবো। তো স্ক্রিনে যে ভ্যাকসিন গানগুলো দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিন গানগুলো zero point five M L এর ভ্যাকসিন গান এবং এটি আরেকটি দেখতে পাচ্ছেন, এটিও হচ্ছে zero point five M L এর ভ্যাকসিন গান। তো এই দুটি আপনাদের zero point five M L এর ভ্যাকসিন গান শুরু হয় এবং আমি আপনাদেরকে প্যাকেটটি খুলে দেখাই। দেখতে পাচ্ছেন একেবারে মেটালের এই ভ্যাকসিন গানগুলো এবং সাথে আপনারা যা যা পাবেন ভ্যাকসিন গানের মধ্যে দেখতে পাচ্ছেন। তো অনেকেরই মুরগির ফার্ম আছে এবং মুরগির ফার্মের ভ্যাকসিন দেওয়ার জন্য ভ্যাকসিন গান প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে এই ভ্যাকসিন গানগুলো নিতে পারেন এবং আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন, বা তাছাড়া সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু এই ভ্যাকসিন গানগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পার্সেল হিসাবে আপনাদের যে ঠিকানা ঠিকানা মতন কিন্তু চাইলে নিতে পারবেন। তো আমাদের কাছে তিন ধরনের আছে এবং এই ভ্যাকসিন গানগুলোর সাথে আপনারা এই ধরনের সুই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো যাদের এই ধরনের ভ্যাকসিন গান প্রয়োজন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে আরও বিস্তারিত জানে এবং মেশিনগুলোর মূল্য জেনে নিতে পারেন। তো আমাদের কাছে তিন ধরনের ভ্যাকসিন গান আছে, একটি দুটি হচ্ছে ফাইভ এম এম এর এবং আরেকটি হচ্ছে ওয়ান এম এল এর। তো এই ভ্যাকসিন গানটি দেখতে পাচ্ছেন ওয়ান জিয়া, এটি হচ্ছে ওয়ান এম এল এর ভ্যাকসিন গান এবং সবচাইতে ভালো মানের ভ্যাকসিন গান হচ্ছে এইটি। তো আপনারা কিন্তু চাইলে এই ভালো মানের ভ্যাকসিন গানগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ভ্যাকসিন গানগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, বা তাছাড়া যারা সরাসরি আসতে চান চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই ভ্যাকসিন গানগুলো আপনারা দেখে নিতে পারবেন, বা তাছাড়া যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু কিছু টাকা কন্ডিশনের মাধ্যমে এই ভ্যাকসিন গানগুলো আপনারা আমাদের থেকে পেতে পারেন। তো আর দেরি না করে আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ বা বিসমিল্লাহ মেশিনারিজের উপরে যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে ভ্যাকসিন গান, অটো ড্রিঙ্কার, তা মুরগির খাবার খাওয়ার পাত্র, মুরগির ঠোঁট কাটার মেশিন, এই ধরনের মেশিনারিজ কিন্তু আমরা বিক্রি করে থাকি। যাদের এই ধরনের মেশিনারিজ প্রয়োজন বা মুরগির যাবতীয় খাবার, অটো ড্রিঙ্কার এগুলো প্রয়োজন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার মেশিন দেখাবো এবং তাছাড়া অটো ডিঙ্কার দেখাবো, যে এই অটো ডিঙ্কারের সাহায্যে মুরগি পানি পান করে এবং সম্পূর্ণ কিভাবে অটো ডিঙ্কারগুলো ফিটিং করা হয় সকল কিছুই কিন্তু সেই ভিডিওর মধ্যে থাকবে। এবং আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে এই ভ্যাকসিন গানগুলো দেখালাম। যাদের এই ভ্যাকসিন গান প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। আমাদের কাছে তিন ধরনের ভ্যাকসিন গান কিন্তু রয়েছে। তার দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।